আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আছি আপনাদের সঙ্গে HM Tuhin Mahmud, এটা আমাদের ইউটিউব চ্যানেল। তো দেখেন আজকে আপনাদের জন্য থাকছে মনি পার্ক। মনি পার্কের পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা পেজটি ফলো করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এমন সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও পেতে এবং অনেক কিছুর ভিডিও পেতে আপনারা এই পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। তো দেখেন আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি, অনেক সুন্দর লাগছে। আর এই পার্কটি দেখতে অনেক ভালো লাগে। এখানে সকল ধরনের মানুষ আসে, ছোট মানুষ থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সকলে বিনোদন এবং আনন্দের জন্য এখানে আসে। আর এই জায়গাটি অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ, এটা দেখছেন ছোটদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা, দোলনা, নাগরদোলা ইত্যাদি এখানে আছে। তো ভিডিওটি যদি আপনাদের আবারও বলি, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। তো দেখেন পার্কটির ভিতরে অনেক সুন্দর লাগছে। এখানে সকল ধরনের মানুষ এসে আনন্দ এনজয় করতে পারবে, মনটি ফ্রেশ হবে, আনন্দ হবে। তো ভিডিওর অংশ থেকে দেখতে পাচ্ছেন আমরা যখন আসি তখন অনেক মানুষ ছিল। আর এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ মানুষ আসে। আর এখানে আসলে আপনাদের মন মাইন্ডটা ভালো হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। আমাদের কুষ্টিয়া জেলার কয়েকটি পার্ক আছে, তার ভিতরে একটি নাম করা পার্ক হচ্ছে গোলাপনগরের মনি পার্ক, যে পার্কের ভিতরে আপনি ভিডিও দেখছেন। তো এখন নদীর পানি শুকায় গেছে, তাই নদীর ভিতরে যাওয়ার জন্য সুন্দর জায়গা করে দিয়েছে এবং নদীর ভিতরে গেলে আপনি অনেক সুন্দর একটা জিনিস অনুভব করতে পারবেন। এছাড়া এখানে আছে নৌকা, ঘোড়া, নাগরদোলা, ট্রেন ইত্যাদি এখানে পাবেন। তো ঝর্ণার মতো অনেক কিছু পাবেন এখানে আসলে পাবেন একটা না সুন্দরভাবে রেস্টুরেন্ট। এবং দেখেন পদ্মা নদীটা আবারও দেখাচ্ছি। এবং এখান থেকে আপনারা হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং ইপিজেড দেখতে পাবেন। আর এখানে মানুষ আসে অনেক কিছু দেখার জন্য, একবারে নদীর সঙ্গে নদী দেখার জন্য, মুক্ত আবহাওয়া, অনেক সুন্দর এলাকা। আর এখানে উপভোগ করার মতো অনেক কিছু আছে। তো গাইস এখানে আমি নতুন, তাই অত প্রফেশনালভাবে ব্লগ করতে পারি না, তাই সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রফেশনালভাবে ভিডিও বানাইতে পারি আপনাদের এবং আনন্দ উপভোগ দিতে পারি। তো দেখেন এটাই ছিল মনি পার্ক। তো এখান থেকে দেখা যায় হার্ডিঞ্জ ব্রিজ, পারমাণবিক কেন্দ্র, রূপপুরের ইপিজেড, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আরও অনেক কিছু দেখার মতো আছে। তো হ্যালো এভরিওয়ান, আপনারা যদি আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন তাহলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও দিব এবং এই ভিডিও দেখে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। তো আমি আছি HM Tuhin Mahmud blog video বানানোর জন্য। তো সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।